আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি নাজনীন আফরোজ আপনাদের সাথে আজকে শেয়ার করব ঝরঝরে পোলাও রান্না করার একটি রেসিপি। এই ভিডিওটি দেখে খুব সহজেই আপনারা ঝরঝরে পোলাও রান্না করতে সক্ষম হবেন। পোলাও রান্নার জন্য দুই কাপ চিনি গুঁড়া চাল ধুয়ে আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বাংলাদেশে যারা থাকেন তাদেরকে অবশ্যই কাজটা করতে হবে না, চালটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিলেই হবে। আর যারা দেশের বাইরে থাকেন তাদেরকে অবশ্যই চাল পানিতে ভিজিয়ে রাখতে হবে। বিদেশে চালগুলো একটু শক্ত থাকার কারণে পানিতে ভিজিয়ে রাখলে ভালো হয়। চুলায় একটি পাতিল বসিয়ে তার মাঝে খাবার তেল দিয়ে দিচ্ছি আনুমানিক চার টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো অল্প একটু ব্রাউন কালার হয়ে এলে দিয়ে দিচ্ছি তিনটা এলাচি। এলাচিগুলো একটু উপর দিয়ে ফাটিয়ে দিতে হবে। আর তারপর দিচ্ছি দারচিনি আর দিচ্ছি লবঙ্গ, দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি কিছু কিশমিশ। সবগুলো উপকরণ নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এগুলো একটু লাল লাল হয়ে এলে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা চালগুলো। সাথে দিচ্ছি কিছু বেবি কর্ন। আপনারা অবশ্য গাজর কেটেও দিতে পারেন, ছোট ছোট করে গাজর কেটে দিলে খুব সুন্দর লাগবে দেখতে। আর দিচ্ছি দুই চামচ আদা, এক চামচ রসুন। এরপর চালগুলো নেড়েচেড়ে ভেজে পানি দিয়ে দিতে হবে। পোলাওতে পানি দেওয়ার দুটো সিস্টেম আছে, এক হচ্ছে আন্দাজ করে, আরেক হচ্ছে মেপে পানি দেওয়া। আমি এখানে মেপেই পানি দিচ্ছি। পোলাও রান্নার ক্ষেত্রে পানি দেওয়ার একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেটা হচ্ছে এক কাপ চাউলের মাঝে দেড় কাপ পানি দিতে হবে। এটা চাউল ভেদে কম বেশি একটু হতে পারে। আমি এখানে দুই কাপ চাউল নিয়েছি, সেজন্য তিন কাপ পানি দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ আর দেব পরিমাণ মতো লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। এতে করে ফ্লেভারটা সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। ভালোভাবে বলক আসার পর আমি চুলার জালটা একদম কমিয়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখছি মাশাআল্লাহ আমার পোলাওটা খুব সুন্দর হয়েছে, ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি চুলা থেকে পাতিলটা উঠিয়ে নিচ্ছি না, চুলাটা নিভিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য চুলার উপরে। এ অবস্থায় যদি দেখেন চালগুলো ভালোভাবে ফুটে ওঠেনি তাহলে কি করবেন? সেক্ষেত্রে আপনারা পোলাওগুলো ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরেই রেখে দিবেন আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য। এক্ষেত্রে কিন্তু চুলা জ্বালানোর কোনো প্রয়োজন নাই, চুলা নেভানো অবস্থায় চুলার উপর রেখে দিবেন। আধা ঘন্টা পরে অবশ্যই আপনার পোলাও ঠিকঠাক মতো হয়ে উঠবে।
আমি দশ মিনিটের জন্য চুলার উপরে বসিয়ে রেখেছিলাম, চুলাটা নিবানোই ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন পোলাওটা এখন আরও বেশি ঝরঝরে হয়ে উঠেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে চ্যানেলটির সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।